আমি আজকের ভিন্ন ধরনের একটা কথা আপনাদেরকে বলতে চাই। ভুল লিখিতে কখনো ভুল করিবেন না। তাই মানুষ যখন তার চলার পথে সামান্য একটু ভুলের কারণে তার জীবনটা বিপন্ন হয়ে যায়, বাদ হয়ে যায় চিরতরে একটুখানি ভুলের তরে। এই কথাগুলি এরকম, আপনি ভুল মানুষের পিছে পড়ছেন, ভুল ধরনের লোকের সাথে উঠা বসা করছেন, ভুল মানুষের সাথে আপনার জীবন জড়িয়ে ফেলছেন, তাই আপনার জীবনটা ভুলে ভুলে একবারে শেষ হয়ে গেছে। আসেন আমরা সকলে মিলে ভুল সূত্রে সত্যের পথে আসি, ভুলকে দূরে ঠেলে দিয়ে আমরা নতুন জীবন গড়ি। আর নতুন জীবন, নতুন পথ, নতুন মত, নতুন নতুন সব কিছু গড়ে নিতে হলে আপনাকে আসতে হবে সুফিবাদের এর জানটার নিচে। আপনাকে আসতে হবে একমাত্র সহজ সরল একটা পথ, যেই পথ তোমার প্রিয়জন গিয়েছে, আমিও ওই পথে যেতে চাই। আসলে সেই পথটা হলো সুফিবাদ, সেই পথটা হলো পাক পাঞ্জাতনের পথ, আহলে বায়াতের পথ, আর সেই পথটা হলো একমাত্র মোহাম্মদ ইসলামের পথ। এই পথে যদি সর্বনিয়ত তুমি সময় দাও, মন দাও, প্রাণ দাও, তাহলে তুমি শান্তির সুধা খুঁজে পাবে। তাই ভুল মানুষের প্রেমে যদি আপনি জড়াই যান, আপনার জীবনটা ভুলে ভুলে চলে যাবে। তাই এমন কোনো ভুল আমরা কেউ করব না যাতে আমাদের জীবনটা সর্বক্ষণই ভুলে চলে যায় আর সর্বনিয়ত ভেঙে যায়। আমরা চাই না, আমরা চাই সত্যের পথে, আমরা চাই সরলের দিশা, আমরা চাই ইসলামের দিশা, আমরা চাই পাঞ্জাতনের ইসলাম, আমরা চাই মোহাম্মদ ইসলাম, আমরা চাই এজিদ ইসলাম পরিহাস করি, মোহাম্মদ ইসলাম আমরা আঁকড়িয়ে ধরি। আর মোহাম্মদ ইসলামের ভিতরে একমাত্র রয়ে গেছে আপনার মজা, সুখ, সব কিছু লুকিয়ে আছে আপনার ওখানেই। তাই অনেক কথা আপনাদের জন্য বলছি, আজকের এখানেই শেষ করছি। মনে হয় আমার কথাগুলো শুনলে আপনাদের ভালো লাগবে আর আপনার জ্ঞানের প্রসারগুলো ধীরে ধীরে খুলে যাবে। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।